একচ্ছত্র ক্ষমতা বাংলাদেশে আমরা চাই না। প্রিয় ভাইরা, বর্তমান সরকারকে কি বলবো, এত মানুষের ম্যান্ডেট নিয়ে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতা দিয়েছিল। ডক্টর ইউনূস ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। আমাদের আফসোস হয়, এখনো পর্যন্ত জুলাই সনদ ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। এই জুলাই সনদ ঘোষণা করে সমস্ত সাংবিধানিক পাওয়ারকে, সমস্ত সাংবিধানিক অর্গানগুলোকে বন্ধ করে দিতে হবে। জুলাই সনদের মধ্য দিয়ে দেশ চলবে। পরিষ্কার বক্তব্য, সংবিধান স্থগিত করে জুলাই সনদের মাধ্যমে দেশ চলবে। জুলাই সনদের মাধ্যমে কোনোদিন মানবাধিকারের অফিস সেদেশে অনুমোদন দেয় না। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেয় নাই, শ্রীলঙ্কায় দেয় নাই, পাকিস্তানে দেয় নাই। আমরা যে আফ্রিকার একটা দেশ উগান্ডাকে নমস্কার করি, সেই উগান্ডা থেকেও জাতিসংঘের মানবাধিকার ফিরে এসেছে। বাংলাদেশ এতটা মেরুদণ্ডহীন হয়ে যাবে? বাংলাদেশের স্বাধীনতাকামী জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে মানবাধিকার কমিশনের অফিস বাংলাদেশে চলতে দেওয়া হবে না। এই মানবাধিকার কমিশনের মূল টার্গেট হলো ইসলাম। তারা ইসলামের বিরুদ্ধে আগামী প্রজন্মকে ইসলাম বিরোধী বানানোর এজেন্ডা নিয়ে এসেছে। আমাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। সুতরাং ইসলাম রক্ষা করতে, স্বাধীনতা রক্ষা করতে মানবাধিকার কমিশনকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দিন।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকের এই মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস সচিব। আজকের এই সমাবেশের মাওলানা জনাব বক্তব্য নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম। ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকে জুলাই গণহত্যার বিচার, জুলাই সনদের দাবি এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশন কর্তৃক কার্যালয় স্থাপনের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা ও আমার কর্মী ভাইয়েরা, বিগত ষোলো বছর এই বাংলাদেশে একটি খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এই ষোলো বছরে উল্লেখযোগ্য হারে, বিশেষ করে দুই হাজার শাপলা চত্বরে হেফাজত ইসলামের শত শত মানুষকে তারা খুন করেছে এবং হাজার হাজার মানুষকে তারা পঙ্গু করে দিয়েছে। এবং বিশেষ করে দুই হাজার একুশ সালে হাজার হাজার আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলে কারাবদ্ধ করে রেখেছে এবং আমার ভাইদেরকে হত্যা করেছে। এরপর সর্বশেষ গত জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান ঘটল, এই গণ অভ্যুত্থানে এই জালেম শাহী শুধু তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য ষোলো শত মানুষকে তারা খুন করেছিল। আজকে পরিষ্কার দাবি বর্তমান গভর্নমেন্টের কাছে, অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে এই গণহত্যাকারীদের বিচারের দৃশ্যমান আমরা দেখতে চাই। আজকে অভিযোগ উঠতেছে অনেক উপদেষ্টা পরিষদ তারা নাকি গোপনে আওয়ামী লীগের সঙ্গে লিয়াজু করে বিচার কার্যক্রম পিছিয়ে দিচ্ছে। আমরা পরিষ্কার বলি, ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনারা জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের মানুষের শহীদের রক্তের উপর দিয়ে আপনার সরকার ক্ষমতায় বসেছে, অতএব কোনোভাবেই ফ্যাসিবাদী শক্তির সাথে আপোষ করা যাবে না, তাদের বিচার কার্যক্রম নিশ্চিত করতে হবে। দ্বিতীয় বিষয় হলো জুলাই সনদের বিষয়। আমাদের বর্তমান গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব বলেছিলেন যে আগস্ট মাসের পাঁচ তারিখের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন করবে, ঘোষণা করবে। আমরা তার কথাই বাস্তবায়ন করার জন্য আজকের এই মিটিং থেকে আহ্বান করছি। তিন নম্বর বিষয় হলো, আজকে সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে ফিলিস্তিনে, গাজায় মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করতেছে, সেখানে জাতিসংঘের কোনো ভূমিকা নাই। ভারতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, অন্যভাবে হত্যা করা হচ্ছে, সেখানে কোনো ভূমিকা নাই। এমনিভাবে জাপানের উইগর সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদেরকে অন্যভাবে হত্যা করা হচ্ছে, সেখানে কোনো মানবাধিকার কার্যালয় নাই। কিন্তু আজকে হঠাৎ করে বাংলাদেশে আজকে কেন এই কার্যালয় স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এটা আমরা ভালো করে বুঝি। এখানে জাতিসংঘের পরিষ্কার উদ্দেশ্য হলো তারা ঢাকা শহরে মানবাধিকারের নামে তাদের কার্যালয় স্থাপন করে তারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলাম ধর্মকে মুছে ফেলা করে ষড়যন্ত্র করতেছে। এর প্রমাণ হলো তারা এই ঢাকা এই কার্যালয়ে যে একজন আবাসিক যেই সমন্বয়কারী তারা ঠিক করেছে, তিনি হলেন একজন প্রকাশ্য সমকামী ব্যক্তি। যেই বাংলাদেশে ধর্মীয় দিক দিয়ে, সাংবিধানিক দিক দিয়ে সমকামিতা নিষেধ, সেই বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে জাতিসংঘ তাদের এই কার্যালয় একজন সমকামীকে নিয়োগ দেওয়ার মাধ্যমে এটা প্রমাণ হয়েছে তারা এই দেশে আমাদের ধর্মীয় কৃষ্টি কালচারকে নষ্ট করতে তারা এখানে এসেছে। ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনার সরকার এটা তো ম্যাক্সিমাম এনজিওদের সরকার, সরকারের কিছু উপদেষ্টা দেখেন, এই যে কি নাম যেন শারমিন, শারমিন, এই মহিলাকে দেখলে বোঝা যায় না সে কি নারী না পুরুষ। হ্যাঁ, ছোট ছোট চুল, তাকে দেখলে মন বোঝা যায় না সে নারী না পুরুষ, এবং সে কোন ধর্মের এটাও বোঝা যায় না, একমাত্র নাম দেখে বোঝা যায় সে মুসলমান ধর্মের। এই মহিলা এবং এদের প্ররোচনায় ডক্টর ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন এই মুসলিম অধ্যুষিত ঢাকা শহরে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে। পরিষ্কার বলি ডক্টর ইউনূস সাহেব, আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই। যদি বাংলাদেশের মুসলমান জনতা রাজপথে নেমে আসে, আপনার সরকার টিকে থাকতে পারবে না। পরিষ্কার বলি, এই ঢাকা শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কোন কার্যালয় আমরা মানি না, মানতে পারি না, এবং এই কার্যালয় করতে দেওয়া হবে না। যে কোনো মূল্যে জীবন দিয়ে হলেও পুরো দেশবাসীকে নিয়ে আমরা এই সিদ্ধান্তকে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় এসেছেন, আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আপনার তিনটা কাজ করতে হবে। একটি কাজ হলো আপনি গণহত্যার বিচার কার্যক্রম সম্পাদন করবেন। আর একটি কাজ হলো আপনি সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন।
আপনি থাকবেন আর ছয় মাস আপনার কথা মতো, অথচ চুক্তি করছেন তিন বছরের জন্য জাতিসংঘের সাথে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন এখান থেকে চলে যাবেন, আমরা চাই এদেশের জনগণ আপনার কাজের কারণে আপনাকে ফুলের মালা দিয়ে বিদায় করুক। কিন্তু যদি আপনার জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোন সিদ্ধান্ত চাপিয়ে দেন, তাহলে জনগণ হাসিনা গেছে যেই পথে, আপনাকে সেই পথে বিদায় করতে বাধ্য হবে। এই জন্য পরিষ্কার কথা, মানবাধিকারের নামে কোন কার্যালয় ঢাকা শহরে হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আজকে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।
এখন আমাদের মিছিল শুরু হবে। দায়িত্বশীলরা ব্যানারে থাকবেন আর সবাই আমরা ব্যানারের পিছনে থাকবো। তবে মিছিলে যারা আসছে সবাই মোবাইলকে সাবধান রাখবে ইনশাল্লাহ, কারো যেন মোবাইল না হারায় যায়। ঠিক আছে, এখন মিছিল শুরু। এই স্লোগান।